ঢাকা শহরে আমরা যারা বাস করি, অনেক মানুষ আছে যারা নিচতলায় ভাড়া থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেক মানুষ নেটওয়ার্ক পাচ্ছেন না। এই জিনিসটা হয়তো অনেকে খেয়াল করেন না। আমি মনে করি অবশ্যই মোবাইল কোম্পানি, আপনাদের প্রতি আমার দাবি থাকবে, যারা নিচতলায় ভাড়া থাকে, অনেক ভাড়াটিয়া কিন্তু, ভাড়াটিয়া বা বাড়িওয়ালা যারাই হোক, নিচতলায় যারা থাকে অনেকের কিন্তু নেটওয়ার্ক থাকে না। আবার বিশেষ কিছু কিছু অঞ্চল আছে সেখানে কিন্তু তারা নেট পায় না এবং আমরা মোবাইলে কথা বলতেছি, যেটাকে বলে কল ড্রপ, অর্থাৎ আমরা ফুট করে কেটে গেল। এই জিনিসটা আপনারা উন্নয়ন করেন না, অথচ সাধারণ মানুষকে আপনারা মেয়াদ দিয়া, আপনারা আমার বাপ মার সাথে কথা বলবো না, আমি আমার আত্মীয় স্বজনের সাথে মোবাইলে কথা বলবো না, কিন্তু আপনি টাকা একদিন পর, 24 ঘন্টা পরে নিয়ে যাবেন, এটা একটা নেহায়েত অন্যায়। এই টাকা তো আপনারা আমাদেরকে কিনে দেন না আমাদের পকেটে, যে আপনারা দেন, আপনারা, আমি এই টাইমের মধ্যে কথা বললাম না, টাকা নিয়ে যাবেন। আমি মনে করি এই টাকাটা আমাদের ব্যক্তিগত টাকা। আমরা যেরকম বিকাশে টাকা রাখি আমাদের সেভের জন্য, আমরা রিচার্জ করলো বা এমবি কিনলো, সেটা টাকা। এই টাকার বিনিময়ে আমরা কিন্তু আপনার এই জিনিসটা কিনি। অতএব এটা আপনি ইচ্ছা করলে একদিন মেয়াদ দিয়া নিতে পারেন না। আমি দাবি করব অবশ্যই এই মেয়াদের সিস্টেমটা বন্ধ করবেন। এবং সেই সাথে আমি আর একটু কথা বলবো, সেটা হলো কর নিয়ে। এই যে যারা রাজস্ব কর্মকর্তা আছেন, তারা কিন্তু এই সামাজিক দায়বদ্ধতা মনে হয় ভুলে গেছেন। কোনো কথা নেই। এখন কিন্তু আপনারা যেই কর বৃদ্ধি করার যে পায়তারা করিতেছেন, এটা কিন্তু একটা এই সংকটময় মুহূর্তে এটা কিন্তু কঠিন একটা সমস্যা জনসাধারণের। আপনারা হয়তো জানেন কিনা, সাধারণ পাবলিক যারা আছেন বা গার্মেন্টসে অসহায় গরিব মানুষ, তারা কিন্তু মাত্র 20 টাকা বর্তে তাদের এখন কিন্তু খুবই কষ্ট দৈনিক। আর সেই টাকাটা মোবাইল কোম্পানি আমাদের থেকে একটা মেয়াদ দিয়ে নিয়ে যায়। কিন্তু আপনাদের যদি মানে ধরেন কর বৃদ্ধি করা দরকার বা রাজস্ব দরকার, আপনারা এই মোবাইল কোম্পানি জনগণের যে টাকাটা নিয়ে যায় মেয়াদ দিয়া, সেই টাকাটা আপনি নেন, তাতে তো একটা মোবাইল, বাংলাদেশে এই মুহূর্তে আমরা 20 কোটি 19 লক্ষ লোক এই মোবাইল রিচার্জ এবং কি ইন্টারনেট ব্যবহার করি। এই টাকা যদি মোবাইল কোম্পানি একদিনে 1 টাকা করে নিয়ে যায়, তাতেও কিন্তু 20 কোটি 19 লাখ লোক, 19 কোটি, 20 কোটি 19 লাখ টাকা চলে যায়। আমি এই ক্ষেত্রে বলবো, অবশ্যই মোবাইল কোম্পানি যেই টাকাটা নিয়ে যায়, সেই টাকাটার প্রতি আপনারা খেয়াল করেন। এই টাকার তারা কেন নিবে? প্রয়োজনে আমার, আপনার, আমাদের দেশের রাজস্বর জন্য আপনারা সেই টাকাটা মোবাইল কোম্পানি না নিয়ে সেটা আপনাদের রাজস্ব ভাণ্ডারে নেন, তাতে আমাদের দেশের উন্নয়ন হবে, আমাদের দেশের সার্থক হবে। আরেকটা জিনিস বলবো, এই সরকারের কাছে আমি আপনাদের প্রতি, মানুষ কিন্তু আপনাদেরকে ভালোবাসে চেয়ারে বসিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বুঝতে হবে যে এই মুহূর্তে এই কর বৃদ্ধির এই জিনিসটা কিন্তু আপনারা বাতিল করবেন, কারণ মানুষ কিন্তু চায় না এই মুহূর্তে সংকটময় মুহূর্তে কর বৃদ্ধি হোক। আমি অবশ্যই মনে করব যারা এই বুদ্ধি পরামর্শ দিয়েছে তারা কিন্তু আপনাদের ভালো চায় না। তারা যদি ভালো চাইতো তাহলে এই সংকটময় মুহূর্তে এই মোবাইলের উপরে কর বৃদ্ধি প্রস্তাব দিত না। আমি মনে করি আপনারা যারা জ্ঞানী গুণী ব্যক্তি আছেন, আপনারা একটু চিন্তা করেন আসলে এই ঘটনা সত্য। যদি এই লোকগুলা কিন্তু আপনাদেরকে সকলে ভালোবেসে ওই চেয়ারে বসাইছে, অতএব এই সকলের ভালোবাসা যাতে আপনাদের প্রতি থাকে, আপনারা সেই ব্যবস্থা করবেন। এই দাবিটুকু আপনাদের প্রতি রইল। এবং নাহিদ সাহেব, আপনাকে আবারও বলি, মানুষ আপনাদেরকে ভালোবেসে কিন্তু এই চেয়ারে বসাইছে, অতএব এই মানুষের ভালোবাসা যাতে সবসময় আপনারা পান সেই ব্যবস্থা করেন। আর বিশেষ করে এই মোবাইলের কর, এই কথা বলার যে কর বৃদ্ধি যে পায়তারা করিতেছে রাজস্ব, এনবিআর, সেটা কিন্তু বন্ধ করবেন, এই দাবি রাখছি আপনার কাছে।